সদ্যই আন্তর্জাতিক স্বীকৃতিতে ভূষিত হলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলন। যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি পেয়েছেন চলতি বছরের বেস্ট হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড 2025। সম্মানজনক এই পুরস্কারটি তাকে প্রদান করেছে চার্চ অব সায়েন্টোলজি। এত বড় সুখবরটি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন মিলন নিজেই। পুরস্কার গ্রহণের পর কৃতজ্ঞতা জানিয়ে সামাজিক মাধ্যমে অভিনেতা লেখেন, আমি সত্যিই সম্মানিত। তবে এই পুরস্কার কেবল আমার নয়, এটি লস এঞ্জেলেসে অ্যাক্টিং একাডেমির প্রতিটি সদস্যের। তাদের অবদান ছাড়া এ অর্জন সম্ভব হতো না। একসময় বাংলাদেশি নাটক ও চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করতেন আনিসুর রহমান মিলন। দীর্ঘ ক্যারিয়ারে বহু জনপ্রিয় নাটক ও সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে বর্তমানে অভিনয় থেকে দূরে সরে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন তিনি। জানা গেছে, যুক্তরাষ্ট্রের শিল্পীদের প্রভাবশালী সংগঠন the Screen Actor Guild American Federation of Television and Radio Artists এর সদস্য হয়েছেন মিলন। তাকে হলিউডের অভিনেতা হিসেবে নাম লেখানোর সুযোগ করে দিয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনার cinema MR9 Do or Die. তবে দেশে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ মায়া সিনেমার পর আর পর্দায় দেখা মেলেনি মিলনের। এ প্রসঙ্গে তিনি জানান, বাংলাদেশ থেকে কাজের প্রস্তাব পেলেও সেগুলোয় অভিনয় করা তার পক্ষে সম্ভব নয়, যে কারণে তিনি যুক্তরাষ্ট্রেই নিয়মিত অভিনয়ের চেষ্টা করছেন। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বেশ কিছু কাজে যুক্ত হয়েছেন তিনি। এ বিষয়ে প্রযোজনা প্রতিষ্ঠানের অনুমতি পেলেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন বলে জানিয়েছেন এই অভিনেতা।